সুপ্রিয় এইচএসসি ভাই বোনের, আশা করি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ এর সমাধান। তাহলে চলো প্রশ্নটি মনোযোগ সহকারে দেখে আসি। একটি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল টু এফ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। বার্ষিক পরীক্ষায় তার মেধাক্রম হলো ওয়ান ফোর অক্টাল সংখ্যা পদ্ধতি। ক নাম্বার প্রশ্ন দিয়েছে আমাদের চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে। খ নাম্বার প্রশ্ন দিয়েছে আস্কি কোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্ন দিয়েছে এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি ও অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। ঘ নাম্বার প্রশ্ন দিয়েছে উদ্দীপক এক্স এর পরীক্ষা দুটির ফলাফলের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তাহলে চলো শুরু করি। ক নাম্বার প্রশ্ন ছিল আমাদের কি, চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে। কোনো সংখ্যার পূর্বে প্লাস বা মাইনাস চিহ্ন থাকে তখন সেই সংখ্যাকে চিহ্নযুক্ত সংখ্যা বা সাইন্ড বিট বলে। খ নাম্বার প্রশ্ন আমাদের কি দিয়েছে, আস্কি কোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। কম্পিউটারে ব্যবহৃত সিস্টেমে সংখ্যা সূচক মানে কি জিরো থেকে নাইন চিহ্নের পাশাপাশি বিভিন্ন বর্ণ এ টু জেড ছোট হাতের, এ টু জেড বড় হাতের এবং বিভিন্ন গাণিতিক চিহ্ন কি দিছে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি, এবং বিশেষ চিহ্নের বিশেষ চিহ্নের কি ডলারের সাইন, ইনটু, স্টার বুঝাইতেছে, পার্সেন্টেজ, হ্যাশট্যাগ ইত্যাদির জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে কি বলে, আস্কি কোড বলে। আস্কি এর পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. এটি বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড। মাইক্রো কম্পিউটারে এ কোডে ব্যাপক ব্যবহার দেখা যায়। এ কোড কম্পিউটার এবং ইনপুট আউটপুটের জন্য ব্যবহৃত যন্ত্র যেমন কিবোর্ড, মাউস, মনিটর ইত্যাদির মধ্যে আলফা নিউমেরিক তথ্য আদান ও প্রদান করা যায়। গ নাম্বার প্রশ্ন আমাদের কি দিয়েছে, এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি ও অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তাহলে চলো শুরু করি। অর্ধবার্ষিক পরীক্ষায় যে মেধাক্রমটা পাইছে ওটা দেখে দেখে উঠাইছি। এখন এই যে মেধাক্রমটা কিসে রূপান্তর করতে কইছে আমাকে, প্রথমে বলছে বাইনারি সংখ্যা পদ্ধতি, তারপরে বলছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তাহলে চলো শুরু করি। প্রশ্ন আমাদের কি ছিল, টু এফ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি তুললাম। আমার কাছে প্রথমে কি জানতে চাইছে, বাইনারি সংখ্যা পদ্ধতি। আচ্ছা, আমরা হেক্সাডেসিমালের সংজ্ঞা কি শিখছি, চার বিট বিশিষ্ট বাইনারি সংখ্যা পদ্ধতি কি বলে, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে প্রথম ডিজিটটা কি আছে টু, দ্বিতীয় ডিজিটটা কি আছে এফ, এফ মানে কত জানি না, এ মানে হইছে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ, এফ মানে পনেরো। তাহলে এফ এর পাশে ব্র্যাকেটে কি লিখে দিলাম ফিফটিন। এখন বিট বানায় কিভাবে আমরা ইতিমধ্যে শিখছি, এক, একের ডবল কত দুই, দুইয়ের ডবল কত চার, চারের ডবল কত আট, এক বিট, দুই বিট, তিন বিট, চার বিট। এখন প্রশ্ন আবার কি আছে টু, কত কত যোগ করলে টু হয়? টু এর ঘরে ওয়ান বসাইলে আমার টু হয়ে যেতেছে, বাকি ঘরগুলো লাগতেছে না বিধায় শূন্য ব্যবহার করছি। এই যে মানটা পাইছি এটা দেখে দেখে লিখলাম। একইভাবে ফিফটিন এর কয় বিট করবো? চার বিট। আট আর চারে যোগ করলে বারো, দুই যোগ করলে চোদ্দ, একে যোগ করলে পনেরো, সবগুলি ঘর লাগতেছে বিধায় ওয়ান লিখছি। তাহলে এই যে মানটা পাইছি এটা দেখে দেখে লিখছি। এখন এই যে মানটা বসাইছি এটা দেখে দেখে উঠাম। এখন আমার প্রশ্নটা কি ছিল? টু এফ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বের হয়েছে কি double zero one zero one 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 one, কোন সংখ্যা পদ্ধতি? বাইনারি। তো ভিত্তি কত লিখবো? টু। এই যে মেধাক্রমটা এটার আবার কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়েছে আমাদের? অক্টাল সংখ্যা পদ্ধতিতে। আচ্ছা, প্রশ্নটা আমার কি ছিল? টু এফ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। আমার কাছে জানতে চেয়েছে কোন সংখ্যা পদ্ধতি? অক্টাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল মানে কয় বিট? চার বিট। অক্টাল মানে কয় বিট? তিন বিট। তাহলে আমরা সংখ্যা কি শিখছি? চার বিট বিশিষ্ট বাইনারি সংখ্যা পদ্ধতি কি বলে? হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। আর অক্টালের সংখ্যা কি শিখছি? তিন বিট বিশিষ্ট বাইনারি সংখ্যা পদ্ধতি কি বলে? অক্টাল সংখ্যা পদ্ধতি। তাহলে প্রথমে চার বিট, পরে তিন বিট। তাহলে প্রশ্ন যেটা আছে ওটা দেখে দেখে উঠাই। টু এফ, এফ মানে কত আমরা শিখছি ফিফটিন। এখন বিট বানায় কিভাবে আমরা ইতিমধ্যে শিখে ফেলছি। এক বিট, দুই বিট, তিন বিট, চার বিট। এক, একের ডবল দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট। এখন প্রশ্ন আমার কি আছে? টু। কত কত যোগ করলে টু হয়? টু এর ঘরে ওয়ান বসাইলে আমার টু হয়ে যেতেছে, বাকি ঘরগুলো লাগতেছে না, আমি শূন্য ব্যবহার করছি। ফিফটিন কত কত যোগ করলে ফিফটিন হয়? আট আর চার যোগ করলে বারো, আর দুই যোগ করলে চোদ্দ, আর একে যোগ করলে কত? পনেরো। সবগুলি ঘর লাগতেছে বিধায় কি লিখলাম? ওয়ান। এখন এই যে মানটা পাইছি এটা দেখে দেখে লিখবো zero zero one zero one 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 one. এখন দেখো এখানে কোনো রেডিএক্স পয়েন্ট আসেনি, যেহেতু রেডিএক্স পয়েন্ট নাই তার মানে আমি কি এখান থেকে নিতে পারবো। কয় বিট করে নিবো? তিন বিট করে নেই। কারণ কি অক্টাল মানে কয় বিট? তিন বিট। এক বিট, দুই বিট, তিন বিট। এক বিট, দুই বিট, তিন বিট মিলে না, তাহলে বাইরেতে কটা শূন্য আনতে হবে? একটা শূন্য আনতে হবে। এখন দাগ দিছি কটা? তিনটা, তাহলে তিনটা দাগ সমানে দিলাম। এখন পিছন দিকতে আসবো, one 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 zero one double zero. যেহেতু তিন বিট বলছি মিলে না বিদায় বাইরে একটা কি আনতে হবে? শূন্য। এখন বিট বানাই কি আমরা ইতিমধ্যে শিখছি রাফে। এক, একের ডবল কত? দুই, দুইয়ের ডবল কত? চার। এক বিট, দুই বিট, তিন bit, double zero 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 one zero one. One কার ঘরে বসছে? ফোর এর ঘরে। ওয়ান কার ঘরে বসছে? ওয়ান এর ঘরে। ফোর আর ওয়ানে যোগ করলে কত? ফাইভ। ট্রিপল ওয়ান, ওয়ান কার ঘরে বসছে? ফোর এর ঘরে। ওয়ান কার ঘরে বসছে? টু এর ঘরে। ওয়ান কার ঘরে বসছে? ওয়ান এর ঘরে। চার আর দুই যোগ করলে ছয়, আর একে যোগ করলে কত? সাত। এখন সামনে শূন্যর দাম নাই দেখে আমরা শূন্যটা কি দিয়ে দিলাম? বাদ দিয়ে দিলাম। এখন প্রশ্ন আমাদের কি ছিল? টু এফ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বের হয়েছে কি ফাইভ সেভেন অক্টাল সংখ্যা পদ্ধতি।
যখনই কিনা প্রশ্নে আমাকে বইলা দিব উদ্দীপকে এক্স এর পরীক্ষা দুটির ফলাফলের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, তখনই আমরা কি করবো? দুইয়ের পরিপূরক করবো। যা দুইয়ের পরিপূরক যেই কথা, যোগের মাধ্যমে পার্থক্য যেই কথা, যোগের মাধ্যমে বিয়োগফল একই কথা। এখন আমি কি বলছি, যখনই কিনা দুইয়ের পরিপূরক করবো, দুইয়ের পরিপূরক করতে গেলে সংখ্যা দুইটা আমার কিসে প্রয়োজন পড়ে? দশমিকে। যেহেতু আজকে আমার কাছে দশমিক নাই সংখ্যা দুইটা, তো সংখ্যা দুইটা আগে দশমিকে নির্ণয় করতে হবে, তারপর আমার অঙ্ক করতে হইব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমার কি আছে? অর্ধবার্ষিক পরীক্ষার নাম্বারটা। এই যে অর্ধবার্ষিক পরীক্ষা কত পাইছে? টু এফ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। আমি কি বলছি? দুটোটারে দশমিকে রূপান্তর করতে। আচ্ছা, প্রশ্নে যদি আমার হেক্সাডেসিমাল দেওয়া থাকে, সমাধানে যদি দশমিক জানতে চায়, আমরা কি কইছি? দশমিক জানতে চাইলে সবসময় কি করবো? গুণ করবো। ভিত্তি দশের কি নাই? জীবনও কাজ নাই। তাহলে টু এর কত দ্বারা গুণ? দশ দ্বারা। দ্বিতীয় ডিজিটে যাওয়ানোর আগে নিয়মের যোগ, মানে এফ মানে কত? এ মানে হচ্ছে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ, এফ মানে পনেরো। তাহলে এফ এর পাশে সাইডে ব্র্যাকেটটা কি লিখে দেবো? ফিফটিন। এখন ভিত্তি দশের যেহেতু কাজ নাই, তো কত লিখছি? ষোলো। এখন দেখো এখানে কোনো রেডিয়াক্স পয়েন্ট আসেনি, যেহেতু রেডিয়াক্স পয়েন্ট নাই পিছন দিক থেকে পাওয়ার দেবো জিরো আর ওয়ান। এখন ক্যালকুলেটর বসে কাজ করলে আমরা কি উত্তর পেয়ে যাম? Thirty two fifteen seven four. প্রশ্নে আমার কি ছিল? টু এফ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, বের হয়েছে কি আমার ফর্টি সেভেন দশমিক সংখ্যা পদ্ধতি। একইভাবে বার্ষিক পরীক্ষার যে মেধাক্রমটা, ওটারও কিসে রূপান্তর করবো? দশমিকে। কারণ কি দুইয়ের পরিপূরক করতে গেলে সংখ্যা দুটো আমার কিসে প্রয়োজন পড়ে? দশমিক সংখ্যা পদ্ধতিতে। ছিল আমার অক্টাল সংখ্যা পদ্ধতি, নিরূপণ করবো আমি কিসে? দশমিক সংখ্যা পদ্ধতি। আমি কি বলছি? দশমিক জানতে চাইলে সবসময় কি করবো? গুণ করবো। ভিত্তি দশের কিনা জীবনও কাজ নাই, যেহেতু দশের কাজ নাই তাহলে কত দ্বারা গুণ করবো? আট দ্বারা। ওয়ানের আট দ্বারা গুণ। দ্বিতীয় সংখ্যা জানার আগে নিয়মের যোগ, ফোরের কত দ্বারা গুণ করবো? আট দ্বারা। এখন দেখো এখানে কোনো রেডিএক্স পয়েন্ট আছে কিনা, যেহেতু রেডিএক্স পয়েন্ট নাই পিছন দেখতে পাওয়ার দেবো জিরো আর ওয়ান, এইট আর ফোর। এখন প্রশ্ন আমার কি ছিল? ফোরটিন অক্টাল সংখ্যা পদ্ধতি, বের হয়েছে কি টুয়েলভ দশমিক সংখ্যা পদ্ধতি। এখন তুমি তাকায় দেখো সাতচল্লিশ বড় না বারো বড়? অবশ্যই সাতচল্লিশ বড়, আর বারো কি ছোট। এখন এটা বুঝলাম কেমনে? আমরা ছোটবেলা থেকে যেই সংখ্যা পদ্ধতি শিখছি সেটাই কি দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতি জানা থাকার কারণে আমরা বুঝতে পারি কোন সংখ্যাটা বড় কোন সংখ্যাটা ছোট। এখন তাহলে চলো শুরু করি দুইয়ের পরিপূরক। প্রথম সংখ্যাটা কি হয়েছিল? ফর্টি সেভেন, কোন সংখ্যা পদ্ধতি? দশমিক সংখ্যা পদ্ধতি। দ্বিতীয়টা কত হয়েছিল?
প্রথম সংখ্যাটা ছিল ফর্টি সেভেন বের হয়েছিল, পরেরটা ছিল টুয়েলভ। দুইয়ের পরিপূরক করতে গেলে সংখ্যা দুইটারে কয় বিট করে নিতে হয়? আট বিট করে নিতে হয়। সাতচল্লিশের আট বিট আর বারোর আট বিট নির্ণয় করবো। এখন বিট বানা কিভাবে আমরা তো ইতিমধ্যে শিখছি। রাফে কি লিখছি? এক, একের ডবল দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট, আটের ডবল ষোলো, ষোলো ডবল বত্রিশ, বত্রিশের ডবল চৌষট্টি, চৌষট্টি ডবল একশো আঠাশ, এক বিট, দুই বিট, তিন বিট, চার বিট, পাঁচ বিট, ছয় বিট, সাত বিট, আট বিট। এখন কত কত যোগ করলে আমাদের সাতচল্লিশ হয়? বত্রিশ আর আটে যোগ করলে হইব চল্লিশ, আর চারে যোগ করলে হইব চুয়াল্লিশ, আর দুয়ে যোগ করলে হইব ছিচল্লিশ, আর একে যোগ করলে হইব সাতচল্লিশ। বাকি ঘরগুলো লাগতেছে না বিধায় কি ব্যবহার করলাম? শূন্য। এটা কার আট বিট? ফর্টি সেভেনে। একইভাবে টুয়েলভের আট বিট বাইর করবো, কত কত যোগ করলে টুয়েলভ হয়? এইট আর ফোরে যোগ করলে টুয়েলভ। বাকি ঘরগুলো লাগতেছে না বিধায় কি শূন্য ব্যবহার করতেছি। এখন এই যে আট বিটগুলি পাইলাম এগুলি দেখে দেখে উঠাম। ফর্টি সেভেনের আট বিট কি পাইছি? Double zero one zero one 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 one. একইভাবে টুয়েলভেরও তো আট বিট পাইছি, টুয়েলভের আট বিট কি পাইছি? চারটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা শূন্য, ওয়ান ওয়ান জিরো জিরো। এখন ফর্টি সেভেনের পাশে সাইড নোট কি দিলাম? প্রথম সংখ্যা। টুয়েলভের পাশে কি সাইড নোট দিলাম? দ্বিতীয় সংখ্যা। এখন মনে করো প্রথম সংখ্যাটা বন্ধ, এই যে টুয়েলভ, এখন মনে করো প্রথম সংখ্যাটা বন্ধ, দ্বিতীয় সংখ্যার জিরোগুলির ওয়ান বানায় দেবো, ওয়ানগুলির জিরো বানায় দেবো। এই কাজটারে কি বলা হয়? একের পরিপূরক। পরীক্ষায় যদি প্রশ্ন আসে একের পরিপূরক কাকে বলে, পারমু? অবশ্যই পারমু। কোনো সংখ্যার জিরোগুলোকে ওয়ান এবং ওয়ানগুলোকে জিরোতে রূপান্তর করার কাজ হচ্ছে কি একের পরিপূরক। এখন মনে করো দ্বিতীয় সংখ্যা বন্ধ, এই যে একের পরিপূরক বের হয়েছে এর সাথে কত যোগ করবা? এক। একে আর একে যোগ করলে কত? দুই। দশমিকে যা দুই, বাইনারিতে তা কত? দশ। দশের শূন্য লিখলাম, হাতে আছে কত? এক। একে আর একে যোগ করলে কত? দুই। দশমিকে যা দুই, বাইনারিতে তা কত? দশ। দশের শূন্য লিখলাম, হাতে আছে কত? এক। শূন্য আর একে যোগ করলে এক, দশমিকে যে এক, বাইনারিতে তা কত? এক। শূন্য শূন্য, একের এক, একের এক, একের এক, একের এক। এখন একের পরিপূরকের সাথে এক যোগ করলে যা বের হয় তাকে কি বলে? দুইয়ের পরিপূরক। এখন পরীক্ষায় যদি প্রশ্ন আসে দুইয়ের পরিপূরক কাকে বলে, পারমু? অবশ্যই পারমু। কি বলবো? একের পরিপূরকের সাথে এক যোগ করলে যা নিরূপণ করা যায় তাকে কি বলে? দুইয়ের পরিপূরক। এখন যা দুইয়ের পরিপূরক তাই কি ভাই মাইনাস মান, যেহেতু মাইনাস বলছি সামনে একটা কি দেবো? মাইনাস চিহ্ন। কার মাইনাস? সাতচল্লিশ না বারো? অবশ্যই বারো, কারণ কি আমি সাতচল্লিশ নিয়ে কোনো কাজ করি নাই। এখন আমাদের কাজ হচ্ছে ভাই এই প্রথম সংখ্যাটা নিয়ে আর এই দুইয়ের পরিপূরক নিয়ে, এই যে দুইটা মান পাইছি এটা দেখা দেখে উড়াম একটু নিচে গিয়া।
ফর্টি সেভেন এর আট বিট কি ছিল? Double zero one zero one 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 one. একইভাবে মাইনাস বারোর আট বিট কত বেরোইছে ওটা দেখে দেখে উঠাম, one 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 zero one zero zero. এখন তোমাদের আমি প্রথমে শিখাবো চূড়া টেকনিক, তারপরে শিখাবো আসল টেকনিক। এখন সাতচল্লিশ আছে প্লাসের, মাইনাস আছে কি বারো, প্লাসে মাইনাসে মাইনাস, সাতচল্লিশ আছে প্লাসের আর বারো আছে মাইনাসের, প্লাসে মাইনাসে মাইনাস, সাতচল্লিশের বারো বাদ দিলে দুইয়ের পরে তিন চার পাঁচ ছয় সাত, কার ঘরে থামছে পাঁচের ঘরে, হাতে আছে নাই, একের পরেতে দুই তিন চার, চার কার ঘরে থামছে থ্রির ঘরে। এখন পঁয়ত্রিশের আট বিট বের করবা, এটা হচ্ছে চূড়া টেকনিকটা। কত কত যোগ করলে পঁয়ত্রিশ হয়? বত্রিশ আর দুই যোগ করলে চৌত্রিশ, আর একে যোগ করলে পঁয়ত্রিশ। বাকি ঘরগুলো লাগতেছে না বিদায় কি ব্যবহার করবো? শূন্য ব্যবহার করবো। এখন এই যে আট বিট পাইছি এটা দেখে দেখে উঠাম, কি হয়েছে? Zero zero one triple zero triple zero, তারপর ওয়ান ওয়ান। এখন যখনই কিনা ভাই দুইয়ের পরিপূরক উত্তর বেরোবে, উত্তর বেরোবে সবসময় কয় বিটে? নয় বিটে। আর নয় নাম্বার বিটটা সবসময় কি বেরোইব? এক বেরোইব। আর এটারে কি লেখা দিব? অতিরিক্ত ক্যারি বিট বাদে। তুমি এখন আসল টেকনিক ব্যবহার করলে এই উত্তর বেরোইব, চূড়া টেকনিক ব্যবহার করলেও কি এই উত্তরটা বেরোইব। আর দুটোটার নয় নাম্বার বিটটা সবসময় কি বেরোইব? ওয়ান বেরোইব। এখন আমরা আসল টেকনিকটা শিখি। শূন্য আর একে যোগ করলে এক, শূন্য আর একে যোগ করলে এক, এক আর একে যোগ করলে কত? দুই, দশমিকে যা দুই, বাইনারিতে তা কত? দশ, দশের শূন্য লিখলাম, হাতে আছে কত? এক। শূন্য আর একে যোগ করলে হইব এক, এক আর একে যোগ করলে হইব কত? দুই, দশমিকে যা দুই, বাইনারিতে তা কত? দশ, দশের শূন্য লিখলাম, হাতে আছে কত? এক। শূন্য আর একে যোগ করলে এক, এক আর একে যোগ করলে কত? দুই, দশমিকে যা দুই, বাইনারিতে তা কত? দশ, দশের শূন্য লিখলাম, হাতে আছে কত? এক। এক আর একে যোগ করলে দুই, দুই আর একে যোগ করলে তিন, দশমিকে যা তিন, বাইনারিতে তা কত? এগারো, এগারো এক লিখলাম, হাতে আছে কত? এক। শূন্য আর একে যোগ করলে এক, এক আর একে যোগ করলে কত? দুই, দশমিকে যা দুই, বাইনারিতে তা কত? দশ, দশের শূন্য লিখলাম, হাতে আছে কত? এক। শূন্য আর একে যোগ করলে এক, এক আর একে যোগ করলে কত? দুই, দশমিকে যা দুই, বাইনারিতে তা কত? দশ, দশের শূন্য লিখলাম, এখন হাতে আছিল কত? এক। এই একটা তো এই পাশে বসানোর কোনো জায়গা নাই, সেহেতু এই পাশে বসাই দিছি। এখন গণনা দিই কয় বিট? এক বিট, দুই বিট, তিন বিট, চার বিট, পাঁচ বিট, ছয় বিট, সাত বিট, আট বিট, নয় বিট। নয় নাম্বার বিটটা সবসময় কি বেরোবো? এক বেরোবো। আর আমরা সাইড নোট কি লিখে দেবো? অতিরিক্ত ক্যারি বিট বাদে। তাহলে কি আমাদের সমাধান শেষ।